সুপ্রিয় আঠারোতম নিবন্ধন ভাইবা পরীক্ষার্থী সবাইকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। গত কালকে আপনাদের নিবন্ধন পরীক্ষার result প্রকাশিত হয়েছে। result আশা করি আপনারা সবাই উত্তীর্ণ হয়েছেন। যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের জন্য রইল সমবেদনা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা সবাই নিজ নিজ result হয়তো পেয়ে গেছেন, কিন্তু এখন চিন্তিত আছেন জাতীয় মেধা তালিকায় আপনার অবস্থান কত সেটা জানার জন্য বা প্রসেসটা কি, সেটা সেটাই আজকে নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনারা এই যে N T R C dot gov dot B D সাইটটাতে visit করুন। আপনার যে ব্রাউজার আছে সেই ব্রাউজার দিয়ে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন দেখুন যে এরকম একটা বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এরকম একটা ইন্টারফেস আপনার ফোনে আসছে এখন বা কম্পিউটার আসছে। আপনি এখান থেকে কি করবেন যে এখান থেকে এই যে থ্রি ডট মেনু যে আছে এটাতে ক্লিক করুন। ক্লিক করলে করে একটু যদি স্ক্রল করে নিচে আসুন তাহলে দেখবেন যে জাতীয় মেধা তালিকা বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে। তাহলে এটাতে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা কি আমাদের জাতীয় মেধা তালিকাতে চলে আসছি। যদিও আপনাদের আপনারা আঠারোতম এখন পর্যন্ত এটা সংযোজন করা হয়নি, এটা হচ্ছে সতেরোতম পর্যন্ত দিয়ে আছে। তো এখন দেখবো কী করে, এই যে এখানে আমরা ক্লিক করব, এই বাটনটাতে ক্লিক করলে আমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে বলছে যে চুজ the level. আপনার যদি স্কুল পর্যায়ে হয় তাহলে আপনি স্কুল স্কুল চুজ করেন, আর করে আপনার যে সাবজেক্ট এখানে ক্লিক করবেন। আপনার সাবজেক্ট যদি এগ্রিকালচার হয় তাহলে এগ্রিকালচার ক্লিক করুন। এখন যে এই যে মেরিট লিস্ট চলে আসছে। এখন যদি বাই চান্স এইটা না দেখে মনে করেন যে আমি যদি একটা দেখাই যে আমার মনে করেন যে একটা সাবজেক্ট, একটা ক্যান্ডিডেট সাবজেক্ট হচ্ছে ফিজিক্স। এখন এখন আমি এটাতে তো আসলে এখন পর্যন্ত ফিজিক্সে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মেধা তালিকা আছে, তো আমি এক্স্যাক্টলি একটা রোল দেখতে চাচ্ছি। তাহলে কি করব যে সেই রোলটা এখানে এন্ট্রি দিয়ে দেবো। আমরা এন্ট্রি যদি দিই, যদি আমরা এন্ট্রি একটা রোল এন্ট্রি দিই, দেখা যাক যে তিন এক নয় তিন এক নয় তারপরে শূন্য শূন্য সাত তিন নয়, দেখুন চলে আসছে আমাদের রোলটা এখানে, এই যে এরকমভাবে চলে আসবে। তাহলে এইভাবে আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। আপনারা যে যে কোনো যে কোনো এরকম যার যেটা রোল সেটা এখানে বসালে, সাবজেক্ট ওয়াইজ বসালে আপনার মেরিট লিস্টে মেরিট পজিশনটা চলে আসবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিবন্ধন পরবর্তী যে সকল আপডেট আসবে আমরা সকল আপডেট আপনাদেরকে সাথে সাথে প্রদান করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।